তো আজকে সব গুছিয়ে নিয়েছি কাটাকুটি করতে। এই যে আজকে না চন্দ্রমুখী আলু আছে, যেহেতু কদিন ধরে আলুগুলো নিয়ে আসছে কেমন, তার জন্য বললাম যে একটু চন্দ্রমুখী আলু আনবে, তো চন্দ্রমুখী, তো এইবারে চন্দ্রমুখী আলু নিয়ে এসে আলুগুলো বেশ ফ্রেশ ফ্রেশ আর খুব সুন্দর দেখতে, আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে জানো তো, আর খেতে খুব সুন্দর। যতই হোক একটু দাম নিয়েছে, কিন্তু দেখবে চন্দ্রমুখী আলুটা খেতে খুব সুন্দর লাগে জ্যোতি আলুর চেয়ে। জানি না তোমরা কত রকমের আলু চেনো, তাই আমিও দেখলাম চন্দ্রমুখী আলু যেমন ফ্রেশ দেখতে তেমন খেতে তেমন সিদ্ধও ভালো, কি সুন্দর। এদিকে দেখো কাটাকুটি করে গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে, শুকো লঙ্কা, তেজপাতা আর একটু পেঁয়াজ। ফোড়ন যেহেতু এগুলো ইউজ করেছি, একটু কুমড়ো, মিষ্টি কুমড়ো আর আলু একটু দিয়ে এটা একটু তরকারি মতো বানাবো। তার জন্য এগুলো একটু হালকা তেলে একটু ভালো করে ভেজে নিচ্ছি, বেশি তেল ইউজ করছি না। যত তেল দিতে পারো, কিন্তু তেল একটা কী বলো তো, যত কম খাবে ততই ভালো। সব জিনিসটা পরিমাণ মতোই দেওয়াটা ভালো। তো এদিকে এটা ভালো করে ভাজে নিচ্ছি, ভেজে আর কুমড়ো আলুটা কেটে নিয়েছি লম্বা লম্বা করে, ছোটো ছোটো আলু ভাজার মতো, বেশ, তবে অত সরু সরু না, বেশ মিডিয়াম। তো এগুলো দিয়ে দেবো এখন। দিয়ে দিয়ে বেশি কিছু নেবো না, মানে বেশি কিছু মশলা ইউজ করবো না, হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন, আর একটু একটু না দেওয়ার মতো চিনি। যেহেতু কুমড়োটা একটু মিষ্টি আছে তো বেশি মিষ্টি দেবো না, আর একটু না মিষ্টি দিলে না কী বলো তো খেতে ভালো লাগবে না, কেমন একটা খেতে লাগবে। আর একটু টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, যেহেতু লঙ্কার গুঁড়ো ইউজ করি না বা ঝালের গুঁড়ো ইউজ করি না, ব্যবহার করি না, তার জন্য কাঁচা লঙ্কাই বেস্ট। আর দেখবে যত গুঁড়ো মশলা বলো এই মশলা বলো না খাবে ততই ভালো। এখনই তো সব মশলা ভেজাল, তাই বেশিরভাগ যত দূরে থাকবে তত ভালো। তো এই যে এদিকে ডিমের জন্য আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, আলু, টমেটো, এখানে তেজপাতা, একটু চিনি রেখেছি ডিমে দেওয়ার জন্য। আর এদিকে তো এটা কষানো হয়ে গেছে, হয়েও এসছে, নামিয়ে নেওয়ার মতো, জাস্ট একটু ভালো করে গেছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, একেবারে ডিমটাও সিদ্ধ দিয়ে দিয়েছি, কেন আলাদা আলাদা করে করতে গেলে আলাদা আলাদা গ্যাস খরচা ও আলাদা আলাদা সব কিছু, তাই জন্য ভালো করে ডিমগুলো ধুয়ে একেবারে দিয়ে দিয়েছি। আবার অনেকে ভাববে যে আঁশটে হয়ে যাবে, আরে আঁশটে তো হবেই। আঁশটে দেখো যত যা বলো না কেন সেই তো ওই একসঙ্গেই করা হচ্ছে না, আলাদা করে তো কিছু হচ্ছে না, তো কী করবো বলো? আলাদা করে সিদ্ধ করলে তো আলাদা করে এই গ্যাস খরচা হবে, আলাদা করে সব কিছু, যতটা শেপে আনা যায়।
যতটা পারি, তবে অতটা শেপে আনতে পারি না। যাই হোক, ওদিকে ডিমটাও সিদ্ধ হয়ে এসছে, মানে ভাতের সঙ্গে যেহেতু দিয়েছি বেশিক্ষণ লাগবে না। আর এদিকে ডিমের আলুগুলো ভেজে নিচ্ছি। আর এটা দেখো চন্দ্রমুখী আলু, খুব ফ্রেশ, কোনো দাগ নেই, কিছু নেই, আর কাটতে না খুব সুন্দর লাগছিল। মানে সত্যি যতই বেশি দাম না কিনা, যত দেখবে যে জিনিসটা বেশি দাম সেই জিনিসটা একটু কোয়ালিটি ভালো আর এ বলো খুবই ভালো হয়। যেমন চন্দ্রমুখী আলু খুব নরম, মানে কি রান্না করলাম দেখলাম কি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেল, আর কি সুন্দর খেতে, মানে কি বলে বোঝানো যাবে না, যারা খাও তারাই জানো। তো যাই হোক, আমি প্রথমবার চন্দ্রমুখী আলু আর অনেকবার খেয়েছিলাম কিন্তু অতটা না, কিন্তু এবারে দেখলাম চন্দ্রমুখী আলুটা ফের একবার আনলো, দেখলো বেশ ভালো। তো যাই হোক, এদিকে তো কুমড়ো আলুর তরকারিটা হয়ে গেছে। আর এদিকে ডিমের জন্য কষাচ্ছি মশলা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে আর তেজপাতা দিয়ে। গোটা গরম মশলাটা আজকে দিলাম না। আর এখানে সব মশলাগুলো গুলিয়ে রেখেছিলাম। কেন বলো তো, আলাদা আলাদা করে দিলে না কড়ার মধ্যে যেমন ধরে নেয় তেমন একটু কাল পুড়ে যায়, যাই হোক। তাই জন্য আমি একটু ওই থালাটার মধ্যে, মানে ওই পাত্রটার মধ্যে একটু ভালো করে মশলাগুলো জল দিয়ে ফাটিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মশলাটা কষিয়ে নেবো, নিয়ে ভাজা ডিম ভাজা আলুগুলো এর সঙ্গে দিয়ে দেবো। তো তার আগে জানাই সবাইকে জানাই শুভ দুপুর এবং শুভেচ্ছা। সবাই কেমন আছে, ভালো আছে তো? আর যাই হোক, আজকে শিবরাত্রি, আর ভেবো না শিবরাত্রির জন্য আজকে ডিম করেছি, কী করবো বলো, উপোস আগে করতাম, এখন করি না, ছেড়ে দিয়েছি, তার জন্য এখন আর বাঁচা হয় না অতটা। ভগবান যখন দিন দেবে আবার তখন ঠিক হবে। তো যাই হোক, আমার জন্য সবার জন্য তো আর নিরামিষ করা যায় না, সবাই নিরামিষ খেতে পছন্দ করে না, আমার বর তো একদমই না। আর আমাদের বাড়ি দেখবে অনেকটাই সবজি কম হয়, কেন সবজি যেহেতু আমার বর খেতে চায় না, ও ওই সবজিটাকে ঘাস ফুস মনে করে, যার জন্য বেশিরভাগ নয় ডিম, না হয় সয়াবিন, না হয় মাছ, এইগুলো হয়। আর বিশেষ করে সবজি তো দেখাই যায় না, আমাদের ঘরে তো খুব কম সবজি আসে আর খুব কম সবজি খাওয়া হয়। তোমরা অনেকেই জানো, আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, এদিকে ডিম আলু কষানো হয়ে গেছে, এবার ভালো করে কষিয়ে নেবো, নিয়ে জলটা দিয়ে দেবো। আর এদিকে রেডি ডিমের ঝোল। তো কেমন লাগলো আমার ভিডিওগুলো অবশ্যই বলো। আর টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।